সবার দেখা দেখি আমিও বানিয়ে ফেললাম, বাট এটার নামটা কি ছিল আমি সেটাই ভুলে গিয়েছি। যারা যারা জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এর ভিতর একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ গোলমরিচটা আমি খাই না, তাই গোলমরিচটা আমি অ্যাড করিনি। এরপরে 2-3 কর্নফ্লাওয়ার খুব ভালো করে এটাতে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর করে একটা আটার ডোর মতো খুব ভালো করে মিক্সড করে নেব। এই দেখেন তৈরি হয়ে গিয়েছে। তারপরে কিন্তু খুব সহজে আমরা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারি। খেতেও কিন্তু দারুণ হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর ইজি ওয়েতে আমরা কিন্তু 10 মিনিটে এটা করে ফেলতে পারি। হালকা একটু অয়েল দিয়ে নিয়েছি যাতে আমার উঠাতে অনেক সুবিধা হয়। আমি কিন্তু একটু মোটা মোটা করে করে ফেলেছি, আর পরেরগুলো আমি চিকন চিকন করে করেছি, কারণ প্রথমবার করেছিলাম যে ভেবেছিলাম একটু মোটা হলে ভালো হবে, পরে দেখলাম চিকনটাই বেশি ভালো হচ্ছে। তো বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম। প্রথমে খাওয়ার পরে ভাবলাম যে না, খেতে ভালো লাগেনি, বাট ঠান্ডা হওয়ার পরে কিন্তু খেতে ভালোই লেগেছে। এটা কি নামটা কি আপনারা অবশ্যই জানাবেন, আমি নামটা কিন্তু ভুলে গিয়েছি। তো দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, হ্যাঁ, একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো রেস্টুরেন্টের সাথে। আর আপনাদের মানে বাসায় যদি এটা বানিয়ে দেন কাউকে, কেউ বুঝতেই পারবে না যে এটা বাসার। যে কেউই বলবে আপনি রেস্টুরেন্ট থেকে এই রেসিপিটা নিয়ে এসেছেন। এই পটেটো মানে যেটা দিয়ে হোক না কেন আমি জানি না, আপনারা প্লিজ কাইন্ডলি নামটা বলবেন। তো আমি ভাবলাম যে আমার মেয়ের জন্য তাহলে একটু ভিন্ন শেপে রেডি করে ফেলি। তো দেখেন একটা স্মাইলি আর একটা স্যাড ইমোজি তৈরি করে ফেললাম। তো কেমন হলো দেখেন, খুব সহজে মানে স্ট্র আর একটা মুখা দিয়ে আর একটা চামচ দিয়ে কত সুন্দর ইমোজি করে ফেললাম। তো তারপরে আমি কিন্তু সাথে সাথে ভেজে নিচ্ছি। আর গরম গরম তেলে এটা আপনি বানাবেন আর ভাজবেন, তাহলে জিনিসটা আর লেগে যাবে না, আর খুব সুন্দরভাবে আপনি সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভালোই মজা হয়েছে। আমার মেয়ে কিন্তু এটা দেখতেও পছন্দ করেছে, খেতেও অনেক পছন্দ করেছে। তো তারপরে আমি ভাবলাম যে না, সবাইকে যেহেতু একটু দিব, খুব সুন্দর করে একটু সার্ভ করে ফেলি। আর সবচেয়ে মজার কথা, আমি বানাতে বানাতে ভাজতে ভাজতে কিন্তু আমার ননদকে খাইয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর আমরা যখন এই টাইম এই রেসিপিগুলো মানে আমি বাসায় যখনই করি তখনই কিন্তু ওদেরকে আমি আগে খাইয়ে দিয়ে তারপর টেস্ট করে তারপরে কিন্তু আমি আপনাদের সামনে পুরো ভিডিওটা দেখাই। কারণ টেস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু ব্লগ করে এত কষ্ট করে সুন্দর করে নেয় মানে করে লাভ হয় না। দেখেন কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক ভালো মজা হয়েছে। আর ছোট বাচ্চারা বড়রা সবাই এই স্ন্যাক্সটা কিন্তু পছন্দ করবে। আপনারা বিকালেও করতে পারেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপনারা কাইন্ডলি আমাকে নামটা জানাবেন, আমি নামটা ভুলে গিয়েছি, হয়তো বা গুগলে বা ইউটিউবে সার্চ দিলে পেতাম। তো যাই হোক না কেন, এই যে সুন্দর করে সার্ভ করতেছি, একটা পুরো ফুল ভিডিও সুন্দর করার জন্য কিন্তু সার্ভিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো দেখতে কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। আর দেখেন একদম ক্রিস্পি হয়েছে, তো খেতেটা অনেক মজা হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কোনো ভাঙেও নি, কিছু হয়নি। আমার কিন্তু ভয়েস ওভার দিতে দিতে আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আজকে কিন্তু এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটার নামটা কিন্তু আপনারা বলে যাবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন বাচ্চাদের বড়দের সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো।